আল্লাহতালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ দায় লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারে কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নাম্বার যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আন্দামা তাতলুল কোরআন কান্নামা আন্তুনা জি মা আরবিক

পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যে কোরানরে খতম করে ফেলে খতম তুলতে যে কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না করবেন আনাসরাদ্দিল্লাহ তালাহ বলতেন রুপ্বা কারি লীল কোরআন ওয়াল কোরআন উইয়া লান কোরানের অনেক তালাওয়াতকারী আছে যারা সাবের পরিবর্তে কোরানের লানত পায়। কোরান এদেরকে লান করে এর কারণ তারা হুরো করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন তোমরা তার তিলের সাথে কোরআন পড়ো ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজবিদের সাথে পড়ো তার তিল মানে কি আনাসরাদহু বলেন বিশ্বাস ইসলামের কেরাতের ব্যাপারে যে রাসুল উল্লাহ ইসলাম ইয়ামুদ্দু বিহা সৌতাহু মাদ্দান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন

الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينَ تنة تنة بوللام بلو تيتا آيات الشيء تاملام تيك إينا؟ تيك إيه بابا بيشمسة إسلام تلوات قُدْدَ أبو تيني بولتين سَيِّنُوا الْقُرْآنَ أَبِي তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু কিছু না সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় আর গান গাইতেছেন মনে রে তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বের না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেবরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সাই বুখার বর্ণা বিষয় ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়াতা গান্না বিল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরানের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়া ইযা কুরিআল কুরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন কোরনের হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শুনো আল্লাহ রহমতের বাড়ি ধারা তোমার নাজিল হতে থাকবে বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন। হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়িধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যে কোরআন করে দিবেন হ্যাঁ না পড়তে হবে ধীর করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন দেয় দেয় কি ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত উনজিলা রানিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিল মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস বললেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না বল আলিফ ও হারফুন বলাম ও হারফুন ওয়া মিম উন হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকরসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা জন্য কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন ফজরের পরে হ্যাঁ একজন বলছে ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তালাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তালাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর বা বা লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝ যে সালাদটা বিষ্ণু ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সালাতি দলু বা আদাল মাকতুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নেই বললেন আর সলা তুফি জাউফিল্লাইন মাঝ রাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত আলাহতালা বলেন ওমিন আল্লাইন ফতাহজ্জাদ বিহীন আ আসা ইয়াবা আসা করপ্পু কা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাদ পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্ব নবী ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাতান লাক এবং আসা আইয়া বা আসা করব্বকা মাকাম মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বসে শেষ আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবে যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়া সবাই ঘুমায় দুনিয়া সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে লা তাখুহু সিনাতু ওয়ালা নাও নেভার দ্য স্লিপ নট দ্য স্ল্যাম্পার ওভারটেকস মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবীতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবী কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা সিনাতু ওলা نوم আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আরেকটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে যায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো ওই আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতেন সুবাহ আল্লাহ হুজুত কে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ অমিনাল্লাহি লিফাতা হাজ্জাদ বিহিনা আশা মহামদ মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলে এই রাতের সালাদ পড়তে হবে বিশ্বনিশ্বাহ ইসলাম দীর্ঘ সময় একে আমুল্লাহটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন এটা তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা করনের আয়াত তালায়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন সুবহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই

আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিष्णুনি বলেন ইয়া আয়েশা আফালা আকুনা আবেদন শাকুরা আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিष्णু সঃ এরকম কিআমুল লাইল করতেন তাহলে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাওয়াত করা দুই নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্বনবী ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ ইজ কম্পালসরি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ باذن আল্লাহ আল্লাহ তাআলার প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাওয়া মানে আদ দোয়া দোয়া করা কি করা বিশ্বনি সাইসলাম বলেন আর দোয়া উ মুখুল আই আদা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই খুব বিপদে করছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার একটু সমস্যা টাকা পয়সা আর একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল। এরপরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্বনেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যায় এজন্য আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই মা বেশি ঠিক না আর যেটা কাঁদে টাতে না ওইটা টেক আরো কম যে ফ্যামিলিতে অনেক বাচ্চা কাঁদছে দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেক আরো বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাবো একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকাই আছি এই যে দোয়া করতেছে দেখেন আল্লাহ মামিন রবানা টিনা ফিত দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা দোয়াও করতেছে ইন্টেরিয়ার ডিজাইন দেখতেছে এটা দোয়া হইসে কথা বলেন না কেন দোয়া হইসে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রবানা টিনা ফিত্দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিছি এটারে আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার আল্লাহ কবুল করবেই ও দা আল্লাহ ওয়ান তো বিল ই যা আবা এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবেনি আপনি নিশ্চিত হলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস্ট আল্লুল্লাহ হবে বতুনি আকুব ফিকুম বিষয় নিয়ে তোমাদের হাতের তালুকগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেখানে চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যেইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহ নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাই ইউ ইয়া কাইউ বেরহমতি কাস আল্লাহ নাম ধরে ধরে চান ওই দো আল্লাহ কবুল করবেন বিশ্বনবীর ওপর দূরত্ব পরেন যে বিশ্বনবীর ওপর দূরত্বে না ওই দোয়া আল্লাহ কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোআ মা আল্লাহ বাইনা সামা ইউ অল আর দি মা আল্লা মিউসাল্লাহ আলাইয়া বিশ্বনবী বলেন সব দো আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ আমার ওপর দূরত্ব পরে না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম আলাই শুরু করবেন বিষ্ণু নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া ও মুস্তাজাবা বাইনাল আযান ও ইকামত আযান এমন মাসখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে হয় হস থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চান দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআন এর পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না আমরা যেন বেশি বেশি দোয়া করি সেজদা দিব কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ্জত করতে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহামদুল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ হাকবার এগুলো পড়বেন আস্ত কফিউল্লাহ বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপর তিন তেত্রিশের নিরানব্বই একশোতম মিলাবেন এইভাবে ইলাহা ইল্লল্লাহ ওয়াকদা হুল আ শারী কালাহু মুল কলাহুল হামদৌহ আলাহ উল্লিশ পড়েন আপনারা পড়েন সবাই পড়েন বিশ্ব বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সোহান উল্লাহ তেত্রিশ বারাল হামদুল্লাহ তেত্রিশ বারাল্লাহ আকবার এরপরে একশোতম বার লাহ ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনা থাকে আল্লাহ তালাহা তার সব গুনা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন পড়েন আপনারা পরনের সব দামি আয়াত বিশ্বনবী বলেন মান করা আয়াতাল কুরসি দুবরা খুল্লি সলাচিন জান্নাতে ইল্লাল মাউদ প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আরো আস্তে সুহান আল্লাহ পড়বেন পড়বেন আয়াতুল কুরসি আমরা যেন জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নম্বরে চ্যারিটি আর সাদাকা তো বালা সাদাকা আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সদাকা বি সাদাকা ফাখফা যা গোপনে দান করে হাত্তা লা তালামু শিমালু মা তুন্ফিকি ইয়ামিনু এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বা হাত সেটা টের পায় না গোপন দান আল্লাহ রাগ কমায় গোপন দান আপনাকে বিপদ মুক্ত করে গোপন দান কেমতের দিন আল্লাহর সুশীতল সেরে নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মদিনার সবচেয়ে গরিব সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আলা আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিষ্ণবি বলেন আনফিক বেলাল বেলাল দান করো লা তাখশামিন যিল আরশে ইখলালা আল্লাহর ধনবানdare কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলাল মুমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভাণ্ডারে কমতি নাই ঘাটতি নাই আদাম আংফি উংফি কা আলা আদম দাও দিলে আমি তোমারে দেব হাত খুলে দাও আমি তোমারে দেব লাও আল্না উয়ালা কুম্ব আ শরকুম্ভ ইনসা জিন্নাকুম হ আলা হে পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সব দিয়ে দেই আমি আল্লাহ থন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে হাদিসাম বললেন সুই দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বুঝেন সুই না সুই নেডেল চিনেন তো সুই সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমল তো এই এতটুকু কমবে বিষ্ণী বললেন সুই দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সবও যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ তো আম ওত অন্যকে খাবার খাওয়ানো অনেক বড় সহাবের কাজ এর মধ্যে আল্লাহ তালা নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন আল্লাহ তালা বলবেন এ বানি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়া আম্বালা আল আমিন আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কীভাবে সেবা করি আপনারে কিভাবে খাওয়াব আল্লাহ বলেন ওই যে গরীব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওই দিন তারে খাবার যদি দিতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো তাকে জামা দিলে আমি আল্লাহকে জামা দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো ইফতার শেয়ারিং অনেক বড় সবাবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সবাবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত কথা বললাম যেগুলোতে আল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুনে না আজকে সারা রাত ফাটাই ফেলছে আবাদত করে কালকে আর খবর নাই এরকম না নাই না আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমানে কম করে যদিও পরিমানে কম কিন্তু নিয়মিত করে এটা আল্লাহর কাছে বেশি প্রিয় তাই যে সমস্ত নফল আপাতত গুলোর দিয়ে আমরা আল্লাহ তাল্লাহার প্রিয় হব আমরা যেন এগুলো রেগুলার করি ইনশাল্লাহ বলেন সবাই আমরা যেন বেশি বেশি সেজদায়ে লুটিয়ে থাকি আমরা যেন লম্বা সেজদা দেই সেজদায় যেন আল্লাহর কাছে আমরা চাই দোয়া করি আমরা যেন বেশি বেশি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি আমরা যেন তাহাজুদের সালাদ করি আমরা যেন কায় মনোবাক্যে চোখের পানি বিসর্জন দিয়ে আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন জিকির দিয়ে আমাদের জিব্বাটাকে আল্লাহর জিকিরে যেন সবসময় সিক্ত রাখি আমরা যেন হাত খুলে দান করি আমরা যেন ইফতার শেয়ার করি আমরা যেন সদাকা করি তাহলে আমরা আল্লাহ তাআলা প্রিয় হতে পারবো কাছে আসার যে গল্প কোরআন শুনিয়েছে আল্লাহতালার কাছে আমরা আসতে পারবো তার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে তার প্রিয় ভাজন বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নেগে আমরা সবাই করি আমি হ্যাঁ দাদা আইন দি বলে আইল ম আইন দাল্লাহ আলাইহি থাকা কালতুয়া ইলাইহি উনি ওসালু আলাইকুম রহমত তো বন্ধুরা আপনারা নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত আসসালামু আলাইকুম